সামগ্রিক জাগরণ হোক, জনজাগরণ হয়েছে। আমরা তো আমাদের ক্ষুদ্র জীবনে বটেই, প্রবীণ মানুষরাও তাদের জীবনে এই বিপুল জনজাগরণ দেখেছেন কিনা মনে করতে পারছেন না। প্রতিটি সেক্টরের মানুষ নেমেছেন। রাজ্যের এক নম্বর সেলিব্রিটি থেকে শ্যামবাজারের রাস্তায় টানা রিক্সা চালান যিনি, তিনি প্রত্যেকে নামছেন রাস্তায়। পুলিশ প্রশাসনের মধ্যে যারা ভালো লোক আছে তাদেরকে বলবো নিজেদেরকে বাঁচিয়ে চলবেন না, সামনে আসুন, বার করে দিন কারা সন্দীপ ঘোষদের প্রোটেক্ট করেছিল, বার করে দিন কারা 14ই অগস্ট রাত্রিবেলা গুন্ডা ঢুকিয়ে আরজি করে ভাঙচুর করিয়েছিল, বার করে দিন কারা sfi dyfi নেতাদের গ্রেপ্তার করছে এই জাল অডিও এবং এই সব করে, বার করে দিন কারা বিভিন্ন রকম ভাবে মমতা ব্যানার্জির এজেন্ডা সার্ভ করার জন্য উর্দির সম্মানকে বেচে দিচ্ছে। আমরা সবাই মিলে আমাদের লড়তে হবে, তিলোত্তমা সুবিচারের দাবিতে লড়তে হবে। এই আন্দোলন অনেক গ্রামার ভাঙছে, অনেক এমন স্লোগান শুনছি, শিখছি, আন্দোলনের কর্মী হিসেবে শিখছি। খুব সহজ করে কালকে একটি নাগরিক মিছিলে ছিলাম, দুটি বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এসে মাইক ধরে বলল, দুটো কথা বললো, দুটো লাইন বললো, বললো আমরা একটা স্লোগান দেবো। বললাম হ্যাঁ বলো। বলছে যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাব। সহজ কথা, তাই তো? যতদিন না বিচার পাবো আন্দোলন চালিয়ে যাব। কেউ একটা স্লোগান দিয়েছে দেখলাম, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। তাহলে আমরা সবাই মিলে তিলোত্তমা সুবিচারের জন্য লড়ব, সমস্ত সেটিং, সমস্ত কিছু হুমকি সবটা উড়িয়ে দিয়ে লড়ব। সেই লড়াইতে জেলের ভিতর থেকে কলতান দাশগুপ্ত আছে, যেদিন যে মুহূর্তে বেরোবে নিশ্চিন্ত থাকেন, বেশি দিন ধরে রাখতে পারবে না। যেদিন যে মুহূর্তে বেরোবে কলতান দাশগুপ্তকে কাঁধে তুলে আমরা আবার জনতার মিছিলের মাঝখানে এনে ফেলবো, কলতানদা আবার স্লোগান দেবে, আমরা সবাই মিলে লড়বো, লড়াই করবো। কলতানদার মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই, তিলোত্তমার সুবিচার চাই। এই যা থ্রেট কালচার ক্যাম্পাসগুলোতে তৈরি হয়েছে তার অবসান চাই গোটা রাজ্য জুড়ে। এখন তো আগের 2 বছর আগে শিক্ষা দুর্নীতি বেরিয়েছিল, শিক্ষামন্ত্রী সহ ডিপার্টমেন্ট জেলে চলে গিয়েছিল। এখন তো মনে হচ্ছে যা শুনছি শিক্ষা দুর্নীতি ছিল ডিঙি নৌকা আর স্বাস্থ্য দুর্নীতিটা টাইটানিক। তাহলে এই যা বেরোচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবে না, এই প্রশ্ন হওয়া দরকার তো। পার্থ চ্যাটার্জি ঘরে বসে ওখানে ভাবছে তুমি মহারানী সাধু হলে আজ, তুমি মহারানী খেলে কাটমানি, আমি আজ চোর বটে। তাহলে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ, সিপির পদত্যাগ এবং ফাইনালি বিচার, জেলে যাওয়া, স্বাস্থ্য ব্যবস্থায় ঘুঘুর বাসা ভাঙা, এই প্রতিটি দাবি যাকে সামনে রেখে রাজ্যের মহিলারা নেমেছেন, তারা নারী স্বাধীনতার জন্য নেমেছেন, জুনিয়র ডাক্তাররা নেমেছেন এবং আমরা সবাই নেমেছি। আমরা সবাই একসাথে লড়াই করব এবং সেই লড়াই যতদিন না সফল হচ্ছে তিলোত্তমাও হারবে না, কলতানও থামবে না। লাল সালাম।